আমি সিরাজ মাঝি, এই ঘাটের মাঝি। এরা প্রত্যেকদিন আমার নৌকায় করে কলেজ যায়। তাদের সাথে বাজে ব্যবহার করা মানে আমার লগে বাজে ব্যবহার করা।
ভাই ভাই ভাই, আমি বুঝতে পারি নাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
এই মিতা, আজকে তো বটতলায় বৈশাখী মেলা হইব, যাবি নাকি?
যাওয়ার তো খুব শখ ছিল, কিন্তু যাইতে পারুম না। ভাইজান আর আব্বাই তো যাইতে দিব না। যদি যাইতাম তাহলে লাল হলুদ চুড়ি কিনতাম, তারপর পুতুল কিনতাম, টিপ কিনতাম। এটা কি?
কোনগুলা?
এই যে লাল চুড়ি, হলুদ চুড়ি, টিপ, পুতুল, এটা কে রেখে গেছে?
আমার মনে হয় কি জিন ভূতে রেখে গেছে। যাকে খুব মেলা যাওয়ার শখ, কিন্তু তার আব্বা বা ভাইয়ের লিগে যাইতে পারে না, তাকে লিগে জিন ভূতে রেখে গেছে।
ও, জিন ভূতে যদি রাইখা যায় তাহলে তো নেওয়াই যায়। আমার কেমন লাগতেছে সেটা আগে বলেন।
পরীর মতো সুন্দর লাগতেছে।
কি করতেছিলাম?
আসমানের চাঁদ দেখতেছিলাম, কিন্তু এখন আর দেহম না,
কেন?
কারণ আসমানের চাঁদ জমিনে নাইমা আমার সামনে বয়ে রয়েছে। ও মাঝি, নৌকায় আছো নাকি? কে?
মাঝি ওই পারে যাইবা নাকি?
মাঝি নাই ঘাটে।
মাঝি নাই, তুমি কেটা?
আমি কেউ না।
পাগল ছাগল।
লেখাপড়া ফাঁকি দিয়ে প্রেম করো ঠিক না, যাও কলেজে যাও।
কেন? প্রতিদিনই তো কলেজ করি। একদিন কলেজ ফাঁকি দিয়ে যদি তোমার সাথে প্রেমই না করতে পারি তাহলে কেমন প্রেমিকা হইলাম আমি?
এমন প্রেমিকা আমার দরকার নেই যে লেখাপড়া ফাঁকি দেয়।
আচ্ছা ঠিক আছে, আমি কলেজেও যাবো না, প্রেমও করব না, আমি বাড়িতে গেলাম গা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি, প্রেম না করলে চাকরি থাকবো না। চলো দি তোমার কোন জায়গায় নিয়ে যাওয়া যায়, এনে তোর প্রেম করন দেবো না।
আমি নৌকা চালাই।
না খবরদার, এই কাম করন দেবো না। ঘাট ভর্তি লোকজন আছে, যদি কেউ দেখে ফেলায় এই ঘাট থাকবো, আমি আর আমার নৌকা থাকবো না। চলো দেখি।